সমন্বয়ক পরিচয়ে গুলশানে সাবেক এক নারী সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজি করতে গেলে পুলিশের কাছে হাতে নাতে গ্রেফতার হয় পাঁচজন শিক্ষার্থী।
জুলাইকে নিয়েও কোন কোন গোষ্ঠী একটা ব্যবসা করতে চাচ্ছে, চেতনার ব্যবসা। জুলাইকে তাদের রাজনীতি একটা হাতিয়ার বানাতে চাচ্ছে।
ফোন দিয়ে বলবে আপনি কে? বলে ভাই আমি একজন জুলাই যোদ্ধা। মানে কি? কোন জুলাই যোদ্ধার মধ্যে এইসব বলা চলবে না। এই জুলাইকে যদি কেউ বিক্রি করে দিয়া নতুন বাইক কেনে, আইফোন চালায়, ফ্ল্যাট কেনে, তাহলে আমরা ছাইড়ে দেওয়ার মালিকানা রাইট নাই।
কোটা মেধা লইয়া তারা কোটা মেধা কোথায় আজকে? কোটা মেধা আছে আজকে? তাই ক্ষমতার লোভে পাগল হয়ে গেছে তারা, এই দেশের ক্ষমতা চায়।
আপনি সাইডে গিয়ে মঞ্চ করেন, আপনি কেন এখানে মঞ্চ করলেন? আপনারা কেন এখানে মঞ্চ করলেন? এটা রাস্তা না? জনগণের ভোগান্তির জন্য আমরা বিপ্লব করছিলাম। এই সিস্টেম কে শিখাইছে আপনাদের? আসেন সামনে এসে কথা বলেন।
একাত্তরের মুক্তিযুদ্ধ নিয়ে যেভাবে আওয়ামী লীগ চেতনা ব্যবসা করেছে, এনসিপিও জুলাইকে নিয়ে একটা চেতনা ব্যবসা করেছে।
অনেকদিন থেকে আলোচনা হচ্ছিল এই সমন্বয়ক নিয়ে, কিন্তু বোঝা যাচ্ছিল না যে এরা কি আসলেই যা মানুষ বলে তাই নাকি নাকি ভিন্ন কিছু। এখন দেখা গেল যে ভয়ঙ্কর একটা চিত্র। গুলশানের যে ঘটনাটা, এটা রীতিমতো সমন্বয়কদের পুরো গোমর ফাঁস করছে। একই সঙ্গে সমন্বয়ক নামে যারা গত এক বছরে বা শুরুতে, এক বছরের শুরুতে যারা সত্যিকার অর্থেই অত্যন্ত ভালো কাজ করছিল, তারা এখন রীতিমতো সমন্বয়ক পরিচয় দেওয়াটাই মুশকিল হয়ে গেল।
আলাপ আলোচনা হয়েছে এই পাঁচ মাসে কি কি সিদ্ধান্ত হয়েছে, কিভাবে এই দেশটা চলবে, কিভাবে প্রেসিডেন্ট ওই চেয়ারে বসবে, কিভাবে প্রধানমন্ত্রী তার ক্ষমতা ব্যবহার করবে, কে কতদিন থাকতে পারবে, উচ্চ কক্ষ নিম্ন কক্ষ, কিভাবে নির্বাচন, আগে সংসদীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন, এইসব আলোচনা হয়েছে পাঁচ মাস। ওইটাই হলো জুলাই সনদপত্র।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
জুলাইকে নিয়েও কোন কোন গোষ্ঠী একটা ব্যবসা করতে চাচ্ছে, চেতনার ব্যবসা। জুলাইকে তাদের রাজনীতি একটা হাতিয়ার বানাতে চাচ্ছে।
ফোন দিয়ে বলবে আপনি কে? বলে ভাই আমি একজন জুলাই যোদ্ধা। মানে কি? কোন জুলাই যোদ্ধার মধ্যে এইসব বলা চলবে না। এই জুলাইকে যদি কেউ বিক্রি করে দিয়া নতুন বাইক কিনে, আইফোন চালায়, ফ্ল্যাট কেনে, তাহলে আমরা ছাইড়ে দেওয়ার মালিকানা দেই না।
কোটা মেধা লিয়া তারা কোটা মেধা কোথায় আজকে? কোটা মেধা আছে আজকে? তাই ক্ষমতার লোভে পাগল হয়ে গেছে তারা, এই দেশের ক্ষমতা চায়।
আপনি সাইডে গিয়ে মঞ্চ করেন, আপনি কেন এখানে মঞ্চ করলেন? আপনারা কেন এখানে মঞ্চ করলেন? এটা রাস্তা না? জনগণের ভোগান্তির জন্য আমরা বিপ্লব করছিলাম। এই সিস্টেম কে শিখাইছে আপনাদের? আসেন সামনে এসে কথা বলেন।
একাত্তরের মুক্তিযুদ্ধ নিয়ে যেভাবে আওয়ামী লীগ চেতনা ব্যবসা করেছে, এনসিপিও জুলাইকে নিয়ে একটা চেতনা ব্যবসা করেছে।
সমন্বয়ক পরিচয়ে গুলশানে সাবেক এক নারী সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজি করতে গেলে পুলিশের কাছে হাতে নাতে গ্রেফতার হয় পাঁচজন শিক্ষার্থী। তবে এ ঘটনার পর থেকে ধরাছোঁয়ার বাইরে ছিল চাঁদাবাজ দলের আরেক হোতা অপু। অবশেষে তাকেও গ্রেফতার করতে সক্ষম হয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। এরপরই সামনে আসতে শুরু করেছে চাঞ্চল্যকর সব তথ্য। বিস্তারিত সহকর্মী শাহাদাত রিফাতের রিপোর্টে।
গত ছাব্বিশ জুলাই গুলশানে সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় গিয়ে চাঁদা দাবির সময় পুলিশ উপস্থিত হলে কৌশলে পালিয়ে যায় চাঁদাবাজ অপু। তারপর থেকে টানা সাত দিন গ্রেফতার এড়াতে সে নানা কৌশল অবলম্বন করতে থাকে। প্রতিদিনই জায়গা পরিবর্তন, মোবাইল ফোন বন্ধ রাখা এবং কোনো জায়গাতেই বেশি সময় অবস্থান করছিল না এই চাঁদাবাজ। তবে বিশেষ প্রযুক্তি সহায়তায় অবস্থান নিশ্চিত হয়ে তাকে এক আগস্ট গোপীবাগ থেকে গ্রেফতার করে ডিবি। জানা যায়, পুলিশ যখন তাকে আটক করে তখন সে তার এক বন্ধুর বাসা থেকে বের হচ্ছিল, পরিকল্পনা করছিল ঢাকা ছেড়ে যাওয়ার। চাঁদাবাজ অপুকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার তালেবুর রহমান। গ্রেফতার অভিযানে থাকা ডিবির একাধিক সদস্য জানায়, এক আগস্ট ভোরে ঢাকার বাইরে যাওয়ার জন্য বন্ধুর বাসা থেকে বের হয়েছিল অপু। তার পরিকল্পনা ছিল ঢাকার বাইরে কোথাও গিয়ে দীর্ঘদিনের জন্য গা ঢাকা দেওয়া।
বিশ্বমানের Thermex rod, Salam steel Thermex, দেশের একমাত্র থার্মেক্স রড।
গ্রেফতারের পর তাকে গুলশান থানা পুলিশের কাছে হস্তান্তর করে ডিবি। এরপর তাকে নিয়ে রাজধানীর মোহাম্মদপুর ও ধানমন্ডির বিভিন্ন বাসায় অভিযানে যায় পুলিশ। অপুকে সঙ্গে নিয়ে অভিযানে একাধিক বাসায় ঘুরে চাঁদাবাজি সংক্রান্ত বিভিন্ন আলামত পাওয়া গেছে বলে অভিযানে থাকা এক পুলিশ সদস্য নিশ্চিত করেছেন। তদন্ত সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তারা জানান, চাঁদাবাজির মূল হোতা রিয়াদের নেতৃত্বে নিজেদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয় দিয়ে দাবির পঞ্চাশ লাখ টাকা চাঁদা না পেলে ওই সাবেক নারী সংসদ সদস্যের স্বামী আবু জাফরকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়ার হুমকি দেয় তারা। পরে দশ লাখ টাকা নিয়ে ওই বাসা থেকে সঙ্গে থাকা আরো কয়েকজন সহ বেরিয়ে আসে রিয়াদ অপু।
চাঁদার টাকা ভাগাভাগির পর সেদিনই নিজের ভাগের টাকা দিয়ে ইয়ামাহা এফজেড এক্স ব্র্যান্ডের একটি মোটরসাইকেল কেনে অপু। এর একদিন পর ফের ওই বাসায় গিয়ে দাবি করা চাঁদার বাকি টাকার জন্য আবার হুমকি দেয়। সেদিন টাকা না পেয়ে তারা চলে আসে, কিন্তু তৃতীয়বারের মতো গত ছাব্বিশ জুলাই আবার ওই বাসায় যাওয়ার কথা স্বীকার করেছে অপু। তদন্ত কর্মকর্তারা আরও জানায়, ছাব্বিশ জুলাই তারা পনেরো বিশ জন যুবককে সঙ্গে নিয়ে বাকি রাখা টাকা দেওয়ার জন্য চাপ প্রয়োগ করতে থাকে। এমন পরিস্থিতিতে আতঙ্কিত হয়ে শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফর জরুরি সেবার নম্বর ট্রিপল নাইনে কল করে পুলিশকে জানালে সেখানে গুলশান থানা পুলিশ অভিযান চালায়। সেদিন ঘটনাস্থল থেকে গ্রেফতার হয় গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির সদস্য আব্দুর রাজ্জাক সোলাইমান বিন রিয়াদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সাকাদাউন সিয়াম, সাদমান সাদাব, মোহাম্মদ ইব্রাহিম হোসেন ওরফে মুন্না এবং অপ্রাপ্ত বয়স্ক একজন। Shahadat Rifat, A T N news, Dhaka.
অনেকদিন থেকে আলোচনা হচ্ছিল এই সমন্বয়ক নিয়ে, কিন্তু বোঝা যাচ্ছিল না যে এরা কি আসলেই যা মানুষ বলে তাই নাকি নাকি ভিন্ন কিছু। এখন দেখা গেল যে ভয়ঙ্কর একটা চিত্র। গুলশানের যে ঘটনাটা, এটা রীতিমতো সমন্বয়কদের পুরো গোমর ফাঁস করছে। একই সঙ্গে সমন্বয়ক নামে যারা গত এক বছরে বা শুরুতে, এক বছরের শুরুতে যারা সত্যিকার অর্থেই অত্যন্ত ভালো কাজ করছিল, তারা এখন রীতিমতো সমন্বয়ক পরিচয় দেওয়াটাই মুশকিল হয়ে গেল। দেখেন, বাংলাদেশের স্বাধীনতার পর মনে আছে মুক্তিযোদ্ধা নামক যারা মানে যুদ্ধ করেছে, তারা আতঙ্ক ছড়িয়েছিল যে তাদের একটা অংশ চুরি ডাকাতি রাহাজানিতে যুক্ত হয়েছিল। তো সেটা কারণও ছিল তখন ভয়ঙ্কর অর্থনৈতিক দমন পীড়ন, আর আওয়ামী লীগ এসে তো ওই যে ভাগাভাগি করলো, জাসদকে ঠেলে দিল একদিকে, এক অংশ সরকারি হয়ে গেল আর এক অংশ বেসরকারি হলো। ওইরকম বিশৃঙ্খল অবস্থায় কিন্তু মুক্তিযোদ্ধা নামটাও একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছিল। পরে অবশ্য সেটা অনেক কষ্টে রিগেইন করছে, কিন্তু এখনো মুক্তিযোদ্ধা বললে আসল নাকি ভুয়া, এরকম প্রশ্ন অনেকের মধ্যে বাধে। কিন্তু সেটা তো অনেক কাল আগের কথা। এখনকার সময়েও এসে এই সমন্বয়ক যাদেরকে নিয়ে গর্ব করার কথা, আজকে দেখেন তারা কত রকম ধিকৃত হলো। কিছুক্ষণ আগে একটা রিপোর্ট হাতে আসছে, তার প্রেক্ষিতে কথা বলছি। তাতে বলা হচ্ছে গণ অভ্যুত্থানের কিছু দিন পর হঠাৎ বদলে যায় সাবেক সমন্বয়ক জানে আলমের জীবন যাপন। এখন তাকে বহিষ্কার করছে, এখন তো আর সমন্বয়ক বলা যাবে না। কিন্তু এই যে জানে আলম, যার বাড়ি জয়পুরহাটের আক্কেলপুরের পুনঘর দিঘি গ্রামে, আক্কেলপুরের জানে আলম বিয়াক্কেল টাইপের কাজ করে নিজে ডুবছে এবং পুরো সমন্বয়, পুরো আন্দোলন সবার মুখে একটা কালিমা লাগাই দিল আর কি।
এটা দুর্ভাগ্য। দেখেন ব্যাকগ্রাউন্ডটা দেখেন, তার বাবা নেই, বাবা সাত আট বছর আগে ঢাকার কোনো একটা ফ্যাক্টরিতে কাজ করতো, তারপরে বাবা মারা গেছে, মা অন্যত্র বিয়ে হয়েছে এবং সেই আগের ঘরের এক মেয়েকে নিয়ে সে থাকে। এর বাড়ি আছে একটা বাড়ি, একটা গ্রামের মানে একদম মানে মাটির ঘর, এই মাটির ঘর সাধারণত এখন দেখা যায় না, মাটির ঘরও আছে, আবার একটা দালানও আছে, কিন্তু কেউ থাকে না, তালা দেওয়া থাকে। সেই লোক, সেই ছেলেটা বলবো, দেখেন প্রশাসন কি পরিমাণ পর্যদস্ত হলো। একটা ছবি দেখছি যে গণঅভ্যুত্থানের কয়েকদিন পর জানে আলম জয়পুরহাটে আসেন, সেই সময় পুলিশ সুপার মোহাম্মদ নূর আলম তাকে ফুলেল শুভেচ্ছা জানান। আচ্ছা, এই ছবিটা সে যখন ফেসবুকে দেয় তখন কি ধারণা করে, ওর অধীনে যত ওসি থাকে সব তো তারে সারসার করে, মনে করে এসপি সাহেব ফুলেল শুভেচ্ছা দিচ্ছে, এসপি সাহেবও বিপদে আছে, মনে করছে বাপরে নতুন পট পরিবর্তন হয়েছে, এখন এদের যদি ফুলেল শুভেচ্ছা না দেই তাহলে আমার চাকরি তো খতম, যে ঢাকায় রিপোর্ট করলে আমি নাই। আরেকটা ছবি দেখেন, প্রথমেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে দাঁড়ায়, মানে এমনভাবে দাঁড়ায় ছবি তুলছে এবং তার পোশাক আশাক দেখলে মনে হয় যেন নব্য জমিদার বা মানে ঐতিহ্যগতভাবে মানে এরা অনেক ধনী। যেমন ইয়ে বলছে না সার্জিস আলম যখন এ তার পূর্বপুরুষরা নাকি গাড়ি কেনার ক্ষমতা থাকে, এই জানে আলম তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে ছবি তুলে এমন এক ছবি তুলছে মনে হচ্ছে এই মন্ত্রণালয়ের মালিক সে এবং বা কর্ণধার সেই মন্ত্রণালয়টা চালায়। তা এখন তার দ্রুত জীবনযাপন বদলে গেছে, এই গণঅভ্যুত্থানের পর জীবনযাপন বদলে গেছে। এখন তার ছবি যখন নাকি দেখছে গ্রামবাসী, তখন তারা বিস্মিত হননি, বলছে যে হ্যাঁ এটা তো স্বাভাবিকই, কারণ ধরেন আপনার যোগ্যতা বা পরিশ্রমের কারণে অনেকের ভাগ্য রাতারাতি পাল্টে যায়, পরিশ্রমের মধ্য দিয়ে একটা তার ভাগ্য বদলে যায় এবং যার ভাগ্য বদলে খুব দ্রুতই বদলে, কিন্তু চাঁদাবাজির মাধ্যমেও রাতারাতি জীবনযাপন বদলে যাওয়ার এখন সেই কাহিনীগুলো আস্তে আস্তে বের হচ্ছে এবং এমনভাবে বের হচ্ছে যে এই সমন্বয় পুরো জুলাই আন্দোলনের উপরে একটা চুনকালি মেখে দেওয়ার উপক্রম। দেখেন রিপোর্টে বলা হচ্ছে যে প্রশাসনের জয়পুরহাটের পুলিশ এবং প্রশাসনের কর্মকর্তারা জানে আলমকে সমীহ করতেন। গণঅভ্যুত্থানের পর প্রথম তিনি এগারোই আগস্ট জয়পুর হাট আসেন, সেই সময় নুরে আলম তাকে ফুলেল শুভেচ্ছা জানান। তারপর বর্তমান পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাবও তাকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছিলেন। এসব ছবি ফেসবুকে এখনো আছে। তো জানে আলম এলাকায় এসে নিজেকে বিরাট ক্ষমতাধর ব্যক্তি বলে পরিচয় দিতেন। গুলশানের চাঁদাবাজিতে তার জড়িত থাকার ঘটনায় গ্রামের বাসিন্দারা তাই বিস্মিত হননি, তা তো বটেই। এখন বুঝতে পারতেছে যে তার এই যে জীবনযাত্রা পাল্টে গেছে। তার একটা দেখেন আক্কেলপুরে পুনঘর দিঘি গ্রামে তার বাড়িটা মানে সেই দোতলা মাটির বাড়ি ভেঙে চুরে পড়তেছে, সে হচ্ছে এখন কোটি কোটি টাকার মালিক। আর একদিকে জানে আলমের বাড়িতে একটি মাটির দোতলা ঘর আর ছোট পাকা ঘর আছে।
তো এই ঘরগুলো কোনোভাবেই প্রমাণ করে না যে সে বিশাল ধনী, কিন্তু আজকে সে ধনী হয়েছে। এখন আস্তে আস্তে বেরোচ্ছে, আরো বেরোবে। আমার তো ধারণা যে অভ্যুত্থানের পর হঠাৎ জানে আলমের লাইফ স্টাইল পাল্টে যায়। দামি গাড়িতে সে চলাচল করে, চাঁদাবাজি এবং তদবির বাণিজ্য তার আয়ের মূল উৎস ছিল। তিনি এলাকায় তেমন কিছু করেননি, তবে ঢাকায় সম্পদ এবং ব্যাংক ব্যালেন্স করেছেন বলে শোনা যায়। ছাত্রদলের আরেক নেতা, আগে সে ছাত্রদল করতো, এখন সে এবং বিভিন্ন সময় সময় নাকি সে নানা রকম মানে দল করছে।
আসসালামু আলাইকুম। সুখবর, ডাক্তার শফিকুর রহমান স্যার সম্পূর্ণভাবে সুস্থ। আমার খুব কাছে কিন্তু ইউনাইটেড হাসপাতাল। মন থেকে না খুব টানতেছিল যে ওই হাসপাতালে যাই। আমি এগারোটার সময় গেছি সকালে, ভিতরে ঢোকা সম্ভব না, কি কারণে আমাকে ঢুকতে দেবে? যাওয়ার পিছনে কারণ একটা একটা ফিলিংস কাজ করতেছিল। আমি জানতাম আমি ঢুকতে পারবো না, আর আমার যাওয়ার পিছনে ওইটুকুই যে আচ্ছা একটু কাছাকাছি যাই না কেন, হ্যাঁ হাসপাতালের বাইরে কতক্ষণ ঘোরাঘুরি করে আবার বাসায় চলে আসছি। মনের একটা টান ছিল, মন যা বলে তা করতে হয়, মনের কথা রাখলাম। বাসায় এসে টেলিভিশনের পর্দায় তাকায় আছি, হঠাৎ দেখি যে হ্যাঁ ডাক্তার জাহাঙ্গীর কবির সাহেব সামনে চলে আসলো এবং আরো অনেকেই ছিল, এবং উনি যেভাবে হাসতে হাসতে বসতেছিলেন চেয়ারে, তখনই বুঝছি আলহামদুলিল্লাহ সাকসেসফুল। হ্যাঁ, ওনারা হাসি খুশি ছিল। প্রেসের সঙ্গে কথা বলা শুরু করছে যে তিন সপ্তাহ পর উনি বক্তৃতা দিতে পারবে, এই কথাটা দিয়া বক্তব্য শুরু করছে। অনেকক্ষণ কথা বলছে ডাক্তার জাহাঙ্গীর কবিরের সাথে। ওনার অনেক আগে একবার পরিচয় হয়েছিল, এতদিন পরে দেখা, উনি ওনাকে মনে রাখছেন, দুজন দুজনের সাথে বুক মিলাইছে, হাসি খুশি ভাবে অপারেশন থিয়েটারে গেছে। তিনটা ব্লকের কথা আমরা শুনছিলাম, আসলে চারটা ব্লক, তিনটা সিরিয়াস ছিল, একটা কম সিরিয়াস, তারপরও চারটা অপারেশন হয়ে গেছে। Open heart surgery hundred percent successful. উনি আইসিইউতে আছেন, আজকে হয়তো আগামীকাল, এই দুই দিন থাকবেন, তারপরে কেবিনে দিয়ে দিবে। আর কেবিনে থাকতে হবে, ডাক্তার সাহেব বলছেন সাত দিন, আর তিন সপ্তাহ পর উনি আবার মঞ্চে দাঁড়ায়া বক্তৃতা দিতে পারবে। <laughs> ভাই সুখবর, সুখবর, আলহামদুলিল্লাহ। ডাক্তার শফিকুর রহমান স্যারের জন্য সবাই দোয়া করতেছিল, শুধু যে জামাতের বা শিবিরের বা এনসিপির ইনারাই দোয়া করতেছিল এমন না ভাই, সবাই দোয়া করতেছিল, কারণ উনাকে অনেকেই ভালোবাসে, সব দলের মানুষই ভালোবাসে, হয়তো মুখ ফুটে বলে না, রাজনীতির ব্যাপার স্যাপার তো বুঝেন না। যাই হোক, সুখবর কিন্তু আরো আছে, হ্যাঁ আরো আছে। দেখেন, আমি অলওয়েজ একটা পজিটিভ কথা বলতাম, আমি পজিটিভ মাইন্ডের মানুষ, আমার হিসাব নিকাশে যেটা বলে আর কি, সবসময় বলে আসছি যে দেখেন পাঁচই আগস্টের জন্য আমরা অপেক্ষা করব, আমাদের জন্য নতুন কিছু হতেই হবে। আমার এই আত্মবিশ্বাসের মূল জায়গাটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। হ্যাঁ, উনি যখন দায়িত্ব নিছে, উনি তো ওনার দায়িত্ব শেষ করবেই। উনি তো বলেই গেছিল যে আমাদের পিছিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই, সামনে যেতেই হবে। যেভাবে জুলাই আগস্টে ওই যে আমার মেয়ের বয়সী একটি মেয়ে বলছিল না, পিছনে পুলিশ সামনে স্বাধীনতা, ওই একই কথা তো ইউনূস স্যার বলছে, ওই একই কথা ইউনূস স্যার বলছে। আমার ওইটাই মাথার মধ্যে ঢুকে গেছিল, ইউনূস স্যারের মতো মানুষ আউল ফাউল কথা বলবে এটা তো আমি বিশ্বাসই করতে পারি না। যে মানুষ বলে যে রাজনীতিবিদরা আমার সামনে এসে একরকম কথা বলে, বাইরে গিয়ে অন্যরকম কথা বলে, সেই মানুষ কি দুই রকম কথা বলতে পারে ভাই? নো, বলতে পারে না।
দেখেন, পাঁচই আগস্টেই পাঁচটার সময় সংসদ ভবন থেকে জুলাই ঘোষণাপত্র আসতেছে ভাই, ঘোষণাপত্র ঘোষণাপত্র আর সনদপত্র কিন্তু এক জিনিস না, আলাদা আলাদা। সনদপত্রটা কি জানেন? এই যে পাঁচ মাস ওনারা যে সংলাপে বসছিল, চা বিস্কিট খাইছে, যেটা নিয়ে অনেক কথা হয়েছে, এটা কিন্তু ছিল একরকম সংসদ, কিন্তু এইটাও কিন্তু একরকম সংসদ ছিল। হয়তো ওই সংসদ ভবনে এই সংসদ বসে নাই, এই সংসদ বসছে যমুনায়, এই সংসদ বসছে সংসদের বাইরে। এটাও ভাই একটা।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কীভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।